মুক্তি পেল সাইকো থ্রিলার ছবি নার্ভ। কেমন হলো ছবিটি, কি বলছে দর্শক মহল? একুশে জুন মুক্তি পেল নতুন সাইকো থ্রিলার ছবি নার্ভ। সেই ছবির প্রিমিয়ারেই এসেছিল এক ঝাঁক তারকারা। উপস্থিত ছিল ছবির মুখ্য অভিনেত্রী অনন্যা, রূপসা সহ ছবির নায়ক অক্ষয়। এছাড়াও উপস্থিত ছিলেন এই ছবির আরও অন্যান্য কলাকুশলীরা। এছাড়াও ছবির অভিনেতা অভিনেত্রীদের পরিবারের সকল মানুষজন উপস্থিত ছিল প্রিমিয়ারে। আর এই প্রিমিয়ারেই আমরাও পৌঁছে গিয়েছিলাম টলি রিপোর্টারের টিম। ছবির অভিনেত্রীদের পরিবারের সাথে কথা বলে আমরা টলি রিপোর্টারের পক্ষ থেকে জানতে পারি যে তারা সকলেই তাদের নিজের প্রিয়জনের ছবি দেখার জন্য খুবই উৎসুক এবং আনন্দিত। এমনকি অনন্যার বাবা মা সেখানে উপস্থিত ছিলেন এবং তারা বলেছেন তারা তাদের মেয়ের এই সফলতায় ভীষণই খুশি এবং গর্বিত। অনন্যার বাবা মার সাথে সেদিন উপস্থিত ছিলেন অনন্যার বোনের মানুষ সেও। সেও অনন্যাকে ভীষণ প্রশংসা করেছে। এমনকি অনন্যার সাহায্যে বাকি হিরোইনদের কেউ ছাপিয়ে যায় সে নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করেনি। তার থেকেই বোঝা যায় যে অনন্যার ভালোবাসার মানুষের কাছে অনন্যার মূল্য অনেক দামি। অন্যদিকে রূপসার পরিবারের লোকজন উপস্থিত ছিলেন নার্ভ ছবির এই প্রিমিয়ারে। তাদের সাথে কথা বলি আমরা Tolly Reporter. ইন্টারভিউতে রূপসা জানায় এই প্রথম কোনো ছবিতে সে নেগেটিভ চরিত্রে অভিনয় করছে এবং সুস্থ মানুষ হয়ে একজন সাইকো পেশেন্টের অভিনয় করা তার কাছে অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল। এমনকি রূপসা জানায় তার ছবি দেখে মানুষ কেমন রিয়াকশন দেবে সে নিয়ে সে ভীষণই চিন্তিত। এমনকি অভিনেত্রী রূপসা এটাও জানান তার কাছে এটা এখন ভীষণই চিন্তার বিষয়, বাকি অন্যান্য ছবিকে পিছিয়ে রেখে দর্শক যেন তার এই ছবি নার্ভকে আপন করে নিতে পারে, সে যেন দর্শকদের থেকে ভালো ফিডব্যাক পায়, সেই আশাই করছেন অভিনেত্রী। নার্ভ ছবিটি বাকি অন্যান্য ছবির থেকে প্রায় অনেকটাই আলাদা। একটা অন্য ধরনের সাইকো থ্রিলার ছবিকে তুলে ধরা হয়েছে যা মানুষের নার্ভের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে যেতে পারে বলে বিশ্বাস ছবির সকল কলাকুশলীদের। তাই আপনারাও সকলেই যান প্রেক্ষাগৃহে এই নতুন ধরনের ছবিটি উপভোগ করতে। কে বলতে পারে এই ছবি নার্ভ হয়তো আপনার নার্ভের সাথে জড়িয়ে যাবে। এই ছবি থেকে হয়তো আপনারাও নিজের জীবনের কোনো এক যোগসূত্র অনুভব করতে পারবেন।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.
যদি খারাপ কিছু বলেছিস দেখ।
পুরো আজকে মানে সলিড হিরোইন আমি বলবো, মানে আহ, শ্রাবন্তী কোয়েলদের পাশে ওকে ইজিলি দাঁড় করিয়ে দেওয়া যায়, মানে এত সুন্দর লাগছে।
একটু বাড়াবাড়ি করছে, ঠিক আছে।
আর বেসিক্যালি হিরোইন বলতে গেলে আজ থেকে তো প্রপার হিরোইন বলতে গেলে। আর খুবই মজা লাগছে যে এতটা মানে পুরো আইনক্স জুড়ে ওর ছবি মানে ভিডিও চলছে, it's very nice. এবং আহ, পুরো ওয়েস্ট বেঙ্গলে মুভিটা রিলিজ হয়েছে, সেটা আরও খুশি, মানে এত এক্সাইটেড আমরা যে আমি তো ভাবছি মা- আমার বাড়ি মালদা, আমি ওখানে গিয়েও একবার দেখে আসবো সিনেমাটা।
এই জন্যই তো আর কি চুন চুনকে লিয়া না, এত যদি ভালোবাসা নাই দেয় তাহলে মানে কি লাভ বলো তো? তাহলে একটু ভালোবাসা পাবো, একটু সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আমার মা বাবা থেকে শুরু করে বন্ধু বান্ধব, কাছের মানুষের, তাহলেই না ফ্রেন্ডশিপ, তাহলেই না ভালোবাসা। একটা নাম সাজেস্ট করে নার্ভ, একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার আছে, তো দুটি বোনের গল্প আর ছোট বোনের লাভ ইন্টারেস্ট, এই তিনজনকে নিয়ে একটা রুমের মধ্যে কি করে গল্পটা এগিয়ে যায় সেটা দেখার জন্য কিন্তু নার্ভ দেখতে হবে। আমি অ্যাকচুয়ালি প্রচুর নার্ভাস, কারণ আমি আমার বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি, তো তো তারা কীভাবে জাজ করবে বা কীরমভাবে নেবে, তারপরে যদি বাইরে বেরিয়ে বলে ভালো হয়নি ছবিটা বা তোকে ভালো লাগেনি, তাহলে তো খুবই মানে একটা খারাপ বিষয়। তো আমিও এখনো পর্যন্ত আর কি ছবিটার ফাইনাল রিভিউ দেখিনি, তো আমিও ফার্স্ট টাইমে দেখবো, তো অ্যাকচুয়ালি হ্যাঁ নার্ভাস। আমার মা আমার সাথে শুটিংয়েও গেছিলো, তো আর কি ভালোই লেগেছে আপাতত, কিন্তু ছবিটা তো আমরা কেউই দেখিনি, তো ছবিটা দেখার পরে আর কি বোঝা যাবে কি আর আসল মানে এক্সপিরিয়েন্সটা। সেটা ছবি সাকসেসের সাথে কোনো ইয়ে নেই, এটা এমনিও হবে অমনিও হবে, একদিন তো হবেই। না।
এত তাড়া নেই।
প্রচণ্ড এক্সাইটেড, তার সাথে সাথে আছি। কোনোদিন ভাবিনি কি গ্রাম মফস্বল থেকে এসে এখানে ছবির সুযোগও পাবো এটা, বাট I think সব গডস প্ল্যান অ্যান্ড হোপফুলি আপনাদের সবাইকে ট্রেলারগুলো ভালোই লেগেছে অ্যান্ড আশা আশা করছি কি ছবিটা আস্তে আস্তে ওয়ার্ক করবে।
অনেক খুশির দিন। আর এর থেকে কি বেশি বলবো, সব ঈশ্বরের কৃপা।
মা আমার দুদিন আগেই ফিরেছে মুম্বাই থেকে, মায়ের অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট চলছিল মুম্বাই, তো মাও প্রচণ্ড এক্সাইটেড আছে এটা নিয়ে, তো দেখি কী হয় আগে। সুইট লাভার বয় ক্যারেক্টার আছে, এর থেকে বেশি জানতে গেলে থিয়েটারে আসতে হবে সবাইকে।
খুব ভালো লাগছে, মানে ফাইনালি অনেক দিন পর আমাদের মানে শুটিংটা অনেক দিন আগে হয়েছে এবং ফাইনালি রিলিজ হচ্ছে, সো ভেরি এক্সাইটেড। হ্যাঁ, এখন টেনশন না, যা হওয়ার হয়ে গেছে, তো তারাও এক্সাইটেড আমার মতোই। আমার ছবি দেখার জন্য ওরা বেশি এক্সাইটেড। নার্ভটা হচ্ছে আমার জন্য আমার ক্যারিয়ারে ফার্স্ট টাইম একটা নেগেটিভ শেডের একটা ক্যারেক্টার, আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, বাট করে খুব মজা পেয়েছি, খুব ইন্টারেস্টিং স্টোরিটা, তো তোমরা দেখলে আম শিওর বুঝতে পারবে এবং আম শিওর তোমাদের ভালো লাগবে। আমি বেশি কিছু বলবো না, কারণ বললে একদম রিভিল করতে পারবো না, কারণ খুবই ট্রেলারে অর্ধেক দেখিয়েই দিয়েছে সায়ন, মানে অনেকে বুঝেই গেছে এটা একটা সাইকো থ্রিলার। সো নেগেটিভ একটা শেড রয়েছে, প্রচুর শেডস রয়েছে এবং দুই বোনের কাহিনী, বা যে টুইস্টগুলো আছে সেগুলো দর্শকরা এসে দেখতে পাবে, তবে অ্যাকসেপ্ট করবে, কারণ আমি দেখেছি যে নেগেটিভ কোনো ক্যারেক্টার হলেই প্রচণ্ড গালাগালি দেয়, আরে ওকে মার ধরে, এরকম একটা ব্যাপার। তো let's see কীভাবে অ্যাকসেপ্ট করে সবাই। ঠিক আছে, তোমরা দেখে নাও। আর যেহেতু কালকে আমার বার্থডে, সো আমি চাই যে তোমরা টিকিট কেটে হলে গিয়ে ছবিটা দেখো এবং ওটা আমায় গিফট করো।
তো শুটিংয়ে যদি আটকে পড়তাম তাহলে তাও একটা কারণ থাকতো, নইলে আমায় ও ছাড়তো না, না এলে। তো এসে গেছি। যখন ওর সাথে লক্ষ্মী কাকিমা সুপারস্টার শ্যুট করছি তখন ও আমায় বলেছিল এই সিনেমাটার শুটিং হচ্ছে, এবং ও খুব এক্সাইটেড ছিল এই প্রজেক্টটা নিয়ে, ওর স্ক্রিপ্টটা খুব ভালো লেগেছিলো। এবার সিনেমাটা তো এখনও দেখা হয়নি, কিন্তু আশা করি স্ক্রিপ্টটা যতটা ভালো শুনেছিলাম কাজটাও সেরকম হয়েছে এবং খুব এক্সাইটেড। আমরা যারা খুব বন্ধু ধারাবাহিক একসাথে করি তাদের মধ্যে ওই একমাত্র যে এই কমার্শিয়াল ফরম্যাটে কাজ করতে খুব এক্সাইটেড থাকে। এইটা যে ওর মানে একটা স্বপ্ন পূরণই হচ্ছে, তো সেটা খুব ভালো লাগছে। মানে ম্যাডাম সেনগুপ্ত বলে সিনেমাটার নাম, সেটা নিয়ে না না শুটিং চলছে এখনও, এবার সেটার বাকিটা ক্রমশ প্রকাশ।
ভীষণ ভালো লাগছে। আর আমি ওকে একদম ছোট্টবেলায় দেখেছি, যখন মহাপ্রভু মহাপ্রভুতে একটা সাপোর্টিং কাস্ট করেছিল, সেখান থেকে হিরোইনের জার্নিটা মানে একদম সামনে থেকে দেখেছি। তো খুব ভালো লাগছে, প্রাউড ফিল হচ্ছে। আর বাড়ির মেম্বার একজন আমাদের, তো তার জন্য আরও ভালো লাগছে। গান তো প্রচণ্ডভাবে ভাইরাল, যে গানটা রাজ বর্মন গেয়েছে, খুবই ভালো গান। তো সবাই রিলস বানাও আর প্লিজ দেখতে এসো ছবিটা।
আমার এক্সপেকটেশান তো নিজের কাজ যেহেতু, ফলে নিজের কাজে একটু কনফিডেন্ট তো লাগেই। যেহেতু এই ছবিতে আমি কালার কারেকশান করেছি এবং এছাড়া এই ছবির ট্রেলারও আমার সংস্থা থেকে হয়েছে, ট্রেলার ডিরেকশানটাও আমার, ফলে অবভিয়াসলি নিজের কাজের ওপর নিজের একটু আস্থা বেশি থাকে, একটু বায়াসড ওপিনিয়ন যদিও সেটা, কিন্তু তাহলেও আলটিমেটলি দর্শকদের কাছে আমরা উপস্থাপনা করছি। অলরেডি রিলিজ হয়ে গিয়েছে, আজকে প্রিমিয়ার শোতে আমরা এখানে দাঁড়িয়ে আছি। দর্শকরাই ফাইনাল বিচার করবেন। বাংলা ছবি বাংলা ছবি দেখতে আসাটা খুব জরুরি আমাদের জন্যে, যারা অভিনয় করছেন, কলাকুশলী আছেন। আমাদের পরীক্ষা এই আজকে থেকে শুরু হলো এই নার্ভের ক্রুয়ের, এবং সায়ন আমাদের ডিরেক্টর সাহেব দীর্ঘদিন ডিরেকশান দিচ্ছেন, নিত্য নতুন কনসেপ্ট নিয়ে আসেন তিনি প্রত্যেকবার দর্শকদের জন্য। এবারেও একটা অন্যরকম গল্প তিনি ভেবেছেন, গল্পটা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে আমার। এবার বাকিটা সম্পূর্ণই দর্শকরা, তারা ফাইনাল বিচারক, তারা দেখবেন এসে, ভালো মন্দ যাই হোক তারা এখন তাদের মতো করে যা বলবেন সেটাই আমাদের ফলাফল।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.